আমরা এই মুহূর্তে চলে এসেছি 7 মাইল তেডুবি মনসা মন্দিরে, মায়ের মনসা মন্দিরে। তো আমাদের আসার কারণ হলো এখানে অতি প্রাচীন মন্দির। এখানে হচ্ছে আদি মনসা মন্দির পাশেই আছে, এখান থেকে স্থাপিত করা হয়েছে মায়ের মন্দির। তো তোমাদের ওই মায়ের মন্দিরের কাছেও নিয়ে যাব এবং পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। তো চলো তোমাদের নিয়ে যাচ্ছি। তো এখানে এটাই হচ্ছে মায়ের মন্দির। তো এখানে প্রথমেই আছে দেব দেবীর কিছু মূর্তি। তো এই দেব দেবীর মূর্তিগুলো তোমাদের দেখাবো। নানা ধরনের দেব দেবীর মূর্তি আছে এবং ওনার ভিতরেই আছে, মন্দিরের ভিতরেই আছে মা মনসা দেবী। তো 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 আমরা তোমাদের দেখাবো মন্দিরটা এবং মায়ের কাছেও নিয়ে যাব, ভিতরে ঢুকবো আমরা। তো আমি তোমাদের দেখাবো ভিতরেও। তো আসো, তোমাদের ভিতরেও দেখাচ্ছি মায়ের যেখানে স্থাপিত আছেন মা এখন। তো বন্ধুরা, মা এখানেই আছেন। মায়ের যে মূর্তি দেখতে পাচ্ছ তোমরা, মায়ের পুরোটাই সোনা দিয়ে ভর্তি মা, এবং তার পাশেই আছেন মায়ের মূর্তিগুলোও আছে। তো তোমাদের পুরোটাই দেখাবো। এবং এখানে মেলা বসে, পৌষ মাসে মেলা বসে, 8-9 দিনের মেলা বসে। তো এখানকার কিছু তথ্য আমরা তোমাদের তুলে ধরবো এবং বামুন ঠাকুরের কাছ থেকে তোমাদের কিছু জিজ্ঞাসা করবো ঠাকুরমশাইকে কিছু বলার জন্য, এবং ঠাকুরমশাইয়ের কাছে যাব আমরা। তো ঠাকুরমশাইয়ের কাছ থেকে কিছু কথা আমরা শুনে নেব। বলছি ঠাকুরমশাই, এখানে মায়ের মন্দিরটা কতদিন হয়ে গেল?
50 বছর।
50 বছর।
50 বছর হলো।
আচ্ছা, তো মা আগে কোথায় ছিলেন? এখানে ছিলেন?
মা মন্দির সেখানে।
আচ্ছা,
নতুন হওয়ার পরে মা এখানে এসছেন।
আচ্ছা, মা এই যে মাথায় যেগুলো মুকুট আছে এগুলো কি পুরো সোনা?
সোনা সোনা আছে, সোনা এখন মায়ের মন্দির শুরু হয়ে গেছিল।
আচ্ছা,
তার জন্য লোকালে আছে সব। হ্যাঁ, বড় পুজোর সময় সব বেরায়।
পুজোটা কখন হয়?
পৌষ মাসে।
পৌষ মাসে। আর পৌষ মাসে বাংলা 23 তারিখে। কত দিনের মেলা বসে?
এই 7 দিন।
7 দিন। তো এখানে অন্নভোগ কিছু হয় মায়ের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের অন্নভোগ হয়।
অন্নভোগ হয়
শনিবার মঙ্গলবারে প্রচুর ভিড় হয় এখানে, নিত্য পুজো হয় রোজ।
এখানে।
বর্তমানে আসে অনেক দূরান্ত লোক থেকে আসে।
আচ্ছা, তো এটা আসার জন্য যে রাস্তাটা কোথা থেকে আসতে হবে?
এটা সানমাইল থেকে আসতে হবে তেডুবিতে, পুরো লাইন আছে।
খালপাড় দিয়ে আসতে হবে।
খাল পাড় দিয়ে আসতে হবে।
আচ্ছা, তো এখানে যে মায়ের যে মূর্তিগুলো আছে, এই যে এগুলো মাটির না পাথরের? যেখানে এইগুলো দাতা।
সেগুলো দাতা। সেগুলো দাতা, প্রতি বছর ছমূর্তি করে পুজো হয়।
আচ্ছা।
হ্যাঁ, এখন যা দাতা আছে 282টা দাতা আছে, বাকি আছে। একজন লাইন ধরে পাচ্ছে না, 10 বছর 12 বছর করে লাইন পাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ।
মানে যারা আগে থেকে মানসিক করেছে এখনো লাইন পায়নি।
হ্যাঁ, একজন এই কাঁসা মূর্তি দান করেছেন।
আচ্ছা।
19 লক্ষ টাকা দিয়ে।
19 লক্ষ টাকা দিয়ে। আচ্ছা, মায়ের যে এখানে মানে কিছু মুহূর্ত কি অলৌকিক কিছু ঘটনা আছে?
আছে।
তো একটু বললে ভালো হতো আমাদের ভিউয়ার্সদের জন্য।
বাবা, এখনকার মা এখানে পুজো হয়েছিল, বাচ্চারা পুজো করতো।
আচ্ছা।
যারা কমিটির ছেলে।
আচ্ছা।
বাচ্চা আগে সরস্বতী পুজো হতো, সরস্বতী পূজা করার পরে যে ছেলে মেয়েরা, হ্যাঁ, পুজো করতো তো, বাচ্চা বাচ্চা ছেলে।
হ্যাঁ।
প্রসাদ নিয়ে যেত মানা বাবু, এই মানা, এ সাইডে মানা পাড়া আছে।
আচ্ছা।
মাছ দিয়ে যেত। যে একজন ঘুরে এসে রাতের বেলা ওনার প্রসাদ দিতে গেছে, খিচুড়ি করেছিল, দিতে গেছে, একজন বিধবা বুড়ি এসে আবির্ভূত হয়।
এখানে যে বলছেন সর্প বেরান, তো মায়ের কাছে বেরান না?
মায়ের কাছে বেরান।
আচ্ছা, মানে হ্যাঁ।
কিছুদিন আগে, কিছুদিন আগে দীঘা থেকে লোক এসেছিলেন আমিষ খেয়ে। হ্যাঁ, মায়ের মন্দির ওঠার সঙ্গে সঙ্গে সর্প বেরিয়ে তাকে ঢালাই রাস্তার সামনে নিয়ে গেছে। যে এসে ক্ষমা ক্ষমা চাইল, পুজো ফুজো দিল।
আচ্ছা।
কিছুদিন আগে।
আচ্ছা, তো ঠিক আছে ঠাকুরমশাই, বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছো, তোমরা সাবস্ক্রাইব করো এবং বেলকনিটা দাবিয়ে দিন। আর নতুন ভিডিও দেখার জন্য আমরা যাচ্ছি এখন অন্য জায়গায়। তো আমরা তোমাদের আগে চারিপাশটা ঘুরে দেখাবো, তো চলো। তো চলো, তোমাদের পুরো মন্দিরটা দেখাচ্ছি। এখানে আছেন বেহুলা লক্ষিন্দর। খুবই অসাধারণ প্রতিমা, খুবই অসাধারণ মূর্তি। তো মা এখন এখানে স্থাপিত আছেন বর্তমানে। এখানে হোমও হয়, যজ্ঞও হয় মায়ের জন্য। কারোর যদি মনস্কামনা থাকে, খুবই জাগ্রত মা। তো তোমরা এখানে আসতে পারো। তেডুবি, বালিঘাই তেডুবি খালপাড় দিয়ে উত্তর দিকে রাস্তা ধরে আসতে হবে। 5 থেকে 6 কিলোমিটার এলে মায়ের দর্শন করা যাবে। খুবই খুবই জাগ্রত। এবং তোমরা বামুন ঠাকুর কাছ থেকে শুনলে কথাগুলো, তো আমাদেরও মানে গায়ে লোম দিচ্ছে মায়ের ঘটনা শোনার কারণে। তো তোমাদের আরো দেখাবো মা যেখানে আদি ছিলেন প্রথমে, তো সেটাও তোমাদের দেখাবো। তো চলো, তোমাদের সেটাও দেখাচ্ছি।
তো এখানে মায়েরও প্রতিমা আছে, যেটা ক্লাব প্লাস সংস্থা করেছে। এখানেও মায়ের মূর্তি করা আছে ক্লাবের তরফ থেকে। পুরো এলাকাটাই দেখাবো তোমাদের। তো মা যেখানে আদি মা যেখানে স্থাপিত ছিলেন সেখানেও তোমাদের নিয়ে যাব। তো চলো তোমাদের সেটাও নিয়ে যাব। তো আমরা এখন যাব মায়ের আদি মন্দিরে। তো চলো, মা যেখানে আগে স্থাপিত ছিলেন এখান থেকে ভেঙে নতুন মন্দির করা হয়েছে। তাও মায়ের যে স্মৃতিগুলো আছে এখনো এইখানকার তুলে ধরা আছে। তো এখানে মা আছেন, পুরোটা শিলায়, শিলা সম্ভবত না শ্বেত পাথরে, আমরা ঠিক জানি না। তো মায়ের এটা খুবই একটা মানে ছোট স্থাপিত মন্দির মায়ের, এটা কমিটির তরফ থেকে করে দেওয়া হয়েছে। তো এখান থেকে এখানে আছে মায়ের আদি ঘর। এই আদি ঘরে এখন গেট লাগানো আছে। তো দূর থেকে তোমাদের দেখাবো যে মায়ের যেসব প্রতিমাগুলো আছে, প্রতিমাগুলো এইখানে রাখা হয়েছে। তো আমরা ওই মূর্তিগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ তালা লাগানো আছে, তো তাও আমি ভিতরে গিয়ে ক্যামেরা তো পাবে না, দূর থেকে দেখানোর চেষ্টা করব। তো চলো, তো দেখতে পাচ্ছ তোমরা মায়ের মূর্তিগুলো আছে এখানে। এখানে ভাসানো হয় মায়ের মূর্তিগুলো, বছরের শেষে এখানে মূর্তিগুলো ভাসানো হয়। তো বামুন ঠাকুরের কাছ থেকে শুনলাম যে মায়ের যে যারা মানসিক করেছিলেন তারা এখনো কি চান্স পায়নি, যারা প্রায় 6-7 বছর থেকে এ করেছে এখনো হচ্ছে না তাদের মানে মূর্তি দান করা বা এখানে পুজো করানো। তো খুবই জাগ্রত মা। তো এখানে আসতে হলে বালিঘাই থেকে উত্তর দিকে যে পিচের ঢালাইটা ঢুকেছে, ওই ঢালাইতে এলে 5 থেকে 6 কিলোমিটার এলে ভিতর দিকে মায়ের দর্শন করতে পারবে। এবং চারিপাশটা তোমাদের দেখালাম। তো প্রথমে পুজো হতেন এখানে সরস্বতী মায়ের মূর্তি। তো এখানে হওয়ার পর ছোট ছোট বাচ্চারা, শুনলেন সবাই ঠাকুরমশাইয়ের কাছ থেকে, ছোট ছোট বাচ্চারা মনসা মায়ের পুজো করতো এবং সেখানে একজন বিধবা মহিলা সাদা শাড়ি পরে এসে মানে আবির্ভূত হন এবং তিনিই ছিলেন মা দেবী। তো উনি হয়তো বলেছেন বা কি হয়েছে জানি না। তো এইখান থেকে স্থাপিত হয়েছে মায়ের মূর্তি। তো এখানকার দাদাদেরও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মন্দির, এত সুন্দর প্রতিমা রাখার জন্য। তো নমস্কার বন্ধুরা, তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।